বন্ধুরা, লোকসভা নির্বাচনে যেমনটা মনে করা হয়েছিল, বাস্তবে তার থেকে তৃণমূল কংগ্রেস সত্যিই অনেকটাই ভালো ফলাফল করেছে। যদিও বেশ কিছু আসন অত্যন্ত ক্লোজ মার্জিন হয়েছে, কিন্তু দিনের শেষে যে সংখ্যাটা, যে ফলাফলটা এসছে, সেটা কিন্তু তৃণমূলের জন্য রীতিমতো স্বস্তিদায়ক। কেননা সত্যিই এবারের লোকসভা নির্বাচনে বাংলা থেকে যদি 20-22টা আসন BJP জিতে যেত, তাহলে কিন্তু সরকারটা নড়বড় করত। কিন্তু এত আসন জেতার পরও কি তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী সামান্যতম স্বস্তিতেও নেই? তিনি বিভিন্ন রকম স্টেপ নেওয়ার চেষ্টা করছেন, অ্যাটলিস্ট তিনি দেখানোর চেষ্টা করছেন যে তিনি স্টেপ নিচ্ছেন। কখনো তিনি কড়া প্রশাসকের ভূমিকায়, কখনো কখনো তিনি দলীয় স্তরে কড়া হচ্ছেন, কখনো আমলাদের বিরুদ্ধে তিনি কড়া সিদ্ধান্ত নিচ্ছেন এবং একের পর এক সিদ্ধান্ত সামনে আসছে। সে নিয়ে কখনো সমালোচনার ঝড় উঠছে, কখনো রাজনৈতিকভাবে সেখানে চাপ তৈরি হচ্ছে, বাট তিনি একটা কড়া প্রশাসকের ভাবমূর্তি তুলে আনার চেষ্টা করছেন। এবং সবথেকে বড় কথা, যে দোষটা তৃণমূলের গায়ে সবথেকে বড়োভাবে সেঁটে গেছে, অর্থাৎ একটা দুর্নীতিবাজ দল, এই দলের অনেকেই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং আগামী দিনে জেলে যাবে, সেই স্টিকারটা তিনি টেনে খোলার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। এবং তিনি নিজে কোনো দুর্নীতি করেননি এবং দুর্নীতির সঙ্গে তার দল বা সরকার কোনো রকম কোনো আপোষ করবে না, এইরকম একটা তিনি ভাবমূর্তি দেখাবার চেষ্টা করছেন। এখন দেখুন, সত্যিই যদি কোনো সরকার বা কোনো প্রশাসক এই স্টেপ করতে পারে এবং বাস্তবে তার প্রতিফলন দেখে, সেটাকে সাধুবাদ জানানো ছাড়া তার অন্য কিছু করার নেই। সত্যি সেটাই তো সকলে চায় যে দুর্নীতিমুক্ত একটা সমাজ আসুক, দুর্নীতিমুক্ত একটা সরকার হোক। কিন্তু আমার আজকের প্রতিবেদন সেই প্রসঙ্গে নয়। আজকে যে প্রসঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে যে এই সমস্ত কিছু করতে গিয়ে একটু বেড়ে খেলে ফেলেছেন এবং বেড়ে খেলতে গিয়ে তিনি এমন একটি জায়গায় পা দিয়েছেন যে জায়গাটা কার্যত তার রাজনৈতিক কেরিয়ারের সাড়ে সর্বনাশ করে ছেড়ে দিতে পারে। কোন প্রসঙ্গে কথা বলছি? আপনারা জানেন যে ভূমি সংস্কার বা ভূমি দপ্তর নিয়ে অনেক কড়া সিদ্ধান্ত নিচ্ছেন এবং সেই কড়া সিদ্ধান্ত নিতে গিয়ে তিনি আসানসোলের RSS এর যে অফিস আছে সেখানে পুলিশ, সিআইডি আধিকারিক সকলকে পাঠানোর চেষ্টা করছেন এবং এটাই কি বুমেরাং হতে চলেছে তার রাজনৈতিক কেরিয়ারে? কেন বলছি এই কথাটা অ্যান্ড কেনই তিনি এই কড়া স্টেপটা নিতে যাচ্ছেন, তার সমস্ত আলোচনা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমরা অবশ্যই সেই বিষয় নিয়ে তো আলোচনা করবই, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা audio story, Bangla audio story শুনতে ভালোবাসেন তাদের জন্য আমাদের স্পেশাল উপহার গপ্পবাজ রাজ। আমরা নতুন ইউটিউব চ্যানেলটি খুলেছি এবং সেখানে অলরেডি কিন্তু আমরা বিভিন্ন অডিও স্টোরি আপলোড করতে শুরু করে দিয়েছি এবং আমরা জাস্ট 3 দিন আগে খুলেছিলাম, এর মধ্যেই 500 সাবস্ক্রাইবার ক্রস করে গেছে, যেটা সত্যি একটা খুব বড় মাইলস্টোন। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা যে গপ্পবাজ রাজ চ্যানেলটিকেও এইভাবে ঘিরে ধরছে, সেটা আমাদের খুব ভালো লাগছে। যাক, যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আমাদের কাজ দেখেননি তারা গপ্পবাজ রাজ চ্যানেলে যেতে পারেন। এই চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকেই পেয়ে যাবেন। এবং কেমন হচ্ছে আমাদের কাজ, আপনাদের কোনো ফিডব্যাক থাকলে, অন্য কোনো গল্পের রিকোয়েস্ট থাকলে সেগুলো অবশ্যই করে কিন্তু জানান। যাই হোক, যে প্রসঙ্গে কথাটা বলছিলাম যে RSS এর দপ্তরে চলে যাওয়া। দেখুন, RSS এর দপ্তরে যদি RSS সেখানে ভুল করে থাকে, একটি জমি জবরদখল করে সেখানে অফিস করে থাকে এবং সেটাকে তিনি ক্লিন করার চেষ্টা করেন, আমার সেই বিষয়ে সত্যিই কিছু বলার নেই। সেটা সম্পূর্ণরূপে আইনি ব্যাপার, সম্পূর্ণরূপে প্রশাসনিক ব্যাপার। কিন্তু মুশকিলটা হচ্ছে এর ফলে যে হেনস্থাটা, যে বদনামটা RSS এর হলো, সেটা কি RSS এবার সত্যি সত্যিই ভালোভাবে মেনে নেবে? দেখুন, এই রাজ্যে বামেরা একটা অভিযোগ করে থাকেন যে এই রাজ্যে RSS কে বাড়তে সাহায্য করছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল পরিচালিত রাজ্য সরকার, প্রশাসন। তাদের আমলেই এই বাংলায় RSS এর সবথেকে বেশি প্রচার এবং প্রসার হয়েছে। এবং আমরা দেখি যে এই কথাটার সাপোর্টে কিন্তু দুদিক থেকেই যুক্তি রয়েছে। একদিকে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় খড়গহস্ত হন BJP সম্বন্ধে, Narendra Modi, অমিত শাহ বা এই রাজ্যের নেতাদের সম্বন্ধে, সেই সময়ই তিনি অদ্ভুত রকমের নীরব থাকেন RSS সম্বন্ধে। এবং যখন তার মুখ থেকে RSS সম্বন্ধে কোনো শব্দ বেরোয় তখন কিন্তু সেটা বেশ সিম্প্যাথেটিক, RSS খুব ভালো এবং BJP র কিছু লোক দুষ্টুমি করছে, এই ধরনের একটা কথা, একটা প্রচার তিনি করতে চান। এবং সেই জায়গা থেকে Mohan Bhagawat যখন এই রাজ্যে পা রাখেন তখন আমরা দেখি জেলা শাসক থেকে শুরু করে পুলিশ সুপাররা সেখানে ছুটে যান, তার যাতে কোনো অসুবিধা না হয় সেই জায়গাটা দেখেন। এবং RSS ও কোথাও গিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলকে একটু স্নেহের চোখে কি দেখে? যখন তিনি একসময় BJP র সঙ্গে ঘর করতেন তখন তো এই RSS তাকে দেবী দুর্গার সঙ্গে তুলনা করেছিলেন, সেটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গ, অনেক পুরনো ব্যাপার। কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতেও RSS এর যে পত্রিকাগুলো রয়েছে, যেমন স্বস্তিকা, সেখানে কিন্তু প্রায়শই যেগুলো ছাপা হয় সেগুলো থেকে কিন্তু এমন বার্তা আসে যে তারা কিন্তু একটা সফট কর্নার রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে। এই যে দুর্নীতি বিরোধী অভিযান চলছে, সেখানে একের পর এক তৃণমূলের ভুঁড়িমোটা নেতা যারা চোর, জোচ্চোর, বাটপার বলে প্রতিপন্ন হচ্ছে এবং জেলে পড়ছে, তাদের যে গ্রেপ্তার, সেটাকে স্বস্তিকা বলছে, RSS এর পত্রিকা বলছে যে এটা কোথাও গিয়ে একটা ইন্দ্রিয় সুখ, এতে আলটিমেটলি কোনো কাজের কাজ হবে না। বা বহু ক্ষেত্রেই যেখানে দেখা গেছে এমন এমন কিছু স্টেটমেন্ট হয়েছে, সেখানে কিন্তু বঙ্গ BJP বা সামগ্রিকভাবে BJP বেশ বিড়ম্বনায় পড়েছে। অন্যদিকে সেইটাকে হাতিয়ার করে কিন্তু প্রচারে মাতিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে এই যে জায়গাটা রয়েছে সেখান থেকে RSS এর যে একটা সফট কর্নার তার এবং তার দলের প্রতি রয়েছে, এ নিয়ে নতুন করে বলার কিছু নেই। অন্যদিকে অনেকেই মনে করেন যে এই রাজ্যে যে চূড়ান্ত দুর্নীতি চলছে এবং তার যে সর্বোচ্চ পর্যায়ের প্রভাবশালীরা গ্রেপ্তার হচ্ছেন না, সেখানে কোথাও গিয়ে নাগপুরের আশীর্বাদটা আছে বলেই কি এটা হচ্ছে না, কোথাও গিয়ে সেখানে আন্ডারস্ট্যান্ডিংটা এখনও রয়ে গেছে, সেই জন্যই কি করা স্টেপ নেওয়া যাচ্ছে না, এই প্রশ্নও কিন্তু আকাশে বাতাসে ঘোরে, যদিও এর কোনো প্রামাণ্য তথ্য নেই। এখন এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে আসানসোলে যে কাণ্ডটি ঘটল সেটাতে RSS কি এবার এতটাই সফট কর্নার রাখবেন তৃণমূল কংগ্রেস, তার সর্বোচ্চ নেত্রী, সামগ্রিকভাবে সব জায়গাটা নিয়ে? সেখানে কি এবার পাল্টা কোনো কিছু হবে না? দেখুন, RSS এর যে প্রভাব এবং বিস্তার ভারতবর্ষে ঘটেছে এবং যেভাবে তাদের ফান্ড তৈরি হয়েছে বা সেখানে সেই জায়গাগুলো রয়েছে, সেখানে RSS যদি চায় জায়গা কিনে সেখানে 5টা বাড়ি করার ক্ষমতা তারা রাখে। এইভাবে জবরদখল করে পুকুর বুজিয়ে তাদের করার মতো কোনো জায়গা আছে বলে আমার মনে হয় না। তবে দেখুন, RSS একটা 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 সংগঠন, কিন্তু সেখানে যারা চালাচ্ছেন বা যারা এর দায়িত্বে রয়েছেন তাদের মধ্যে তো সকলেই মানুষ রয়েছেন। সুতরাং মানুষের মধ্যে অনেক সময় অনেক কিছু হয়, তো সেটা হতেও পারে, আমার সেই বিষয়ে কিছু বলার নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেভাবে জিনিসটাকে দেখানো হচ্ছে, যেভাবে জিনিসটাকে পোর্ট্রে করা হচ্ছে, তাতে মনে করা হচ্ছে যে RSS সামগ্রিকভাবে সংগঠন হিসেবে তারা কিন্তু এই দুর্নীতির কাজের সঙ্গে যুক্ত। তারা পুকুর বোঝায়, তারা পুকুর বজিয়ে জমি জবরদখল করে এবং সেখানে নিজেদের প্রভাব বিস্তার করে, সেখানে নিজেদের বিল্ডিং করে। এই যে ন্যারেটিভটা তৈরি হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত খারাপ হচ্ছে RSS এর জন্য। আর এত কিছুর পরেও কি RSS চুপ করে বসে থাকবে? এবার একটা প্রসঙ্গ উঠছে যে হঠাৎ RSS নিয়ে এতখানি খড়গহস্ত হতে গেলেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়? তাহলে কি RSS কে আর কন্ট্রোল করা যাচ্ছে না, বা যে সিম্প্যাথেটিক রিলেশনটা ছিল সেটা ডিস্ট্রয় হয়ে গেছে? দেখুন, এই রাজ্যের যে নির্বাচনী ফলাফল সেটা যদি বিশ্লেষণ করা যায় তাহলে দুটো ফ্যাক্টর একদম খুব গুরুত্বপূর্ণ, যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস টিকে আছে বা যে আসনগুলো জিতছে তার দুটো বড় কারণ হচ্ছে, এক, সংখ্যালঘু ভোট ব্যাংক। এই সংখ্যালঘু ভোট ব্যাংক এখনও দুহাত ভরে তাকে আশীর্বাদ করে যাচ্ছে, যতই যা হয়ে যাক এখনও তার সঙ্গে আছেন। এই সংখ্যালঘু ভোট ব্যাংক যদি তার কাছ থেকে সরে যায়, 4-5% স্প্লিট হয়, তার ভরাডুবি সেদিনকেই নিশ্চিত হয়ে যাবে। এটা নিয়ে সামগ্রিকভাবে রাজনৈতিক বিশেষজ্ঞরা একমত হয়ে গেছেন, কিন্তু এখনও সেই সংখ্যালঘু সমাজ তার সঙ্গেই রয়েছেন। এর পাশাপাশি আর একটা হচ্ছে মহিলা ভোট ব্যাংক। এখন মহিলা ভোট ব্যাংক যেহেতু 500-1000 টাকার ভাতা ভিক্ষায় চলছে, সেটা নিয়ে খুব একটা ডিস্টার্ব হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংক সত্যি কি তার সঙ্গে অটুট থাকবে, বিশেষ করে বিধানসভা নির্বাচনে? যেহেতু এই সঙ্গের সঙ্গে সখ্যতাটা আর ভালোভাবে নিচ্ছে না সংখ্যালঘু সমাজ, সেই জন্য কি কোথাও গিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে না না, আমরা RSS এর সঙ্গেও কিন্তু দূরত্ব রাখছি, আমরা কাউকেই আলাদা করে দেখছি না, সেই জন্যই কি এই কড়া স্টেপটা নিতে গেলেন? সামগ্রিকভাবে ভোট ব্যাংকের রাজনীতি, RSS এর সমর্থন যতখানি দরকার বা সহানুভূতি যতখানি দরকার, তার থেকেও কি অনেক বেশি করে সংখ্যালঘু ভোটটাকে টিকিয়ে রাখা দরকার? আর সেই জন্যই কি RSS এর লেজে পা দেওয়া, তাদেরকে এইভাবে অপদস্থ করার চেষ্টা করা হচ্ছে? নাকি আরেকটা জায়গা তৈরি হচ্ছে যে নির্বাচনী প্রচারের সময় তিনি তো রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে ভারত সেবাশ্রম সংঘ কাকে না কি না বলেছেন, এবং সেটা যত বলেছেন তত কিন্তু দেখা গেছে দক্ষিণবঙ্গে ভোট দেখার পর এই সংখ্যালঘু ভোট ব্যাংকটা কিন্তু কনসলিডেট হয়েছে, এবং সেই কথা বলার পর কিন্তু সেইভাবে রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘ বা সামগ্রিকভাবে হিন্দু ভোট সেই কোনো জায়গা থেকে তার প্রতি কোনো ধাক্কা আসেনি। আর সেইখান থেকেই কি সাহস বেড়ে গেছে যে আমি যা আন্ডারস্ট্যান্ডিংয়ে থাকবো, আমার যা সহানুভূতির ইকুয়েশন থাকবে সেগুলো তো তলায় তলায় ঠিকই থাকবে, কিন্তু উপরের যে ছায়া যুদ্ধটা সেটা এই সংঘের বিরুদ্ধে, এই RSS এর বিরুদ্ধে আরও কড়া, আরও মরিয়া করতে হবে, তবেই আমার সংখ্যালঘু ভোট ব্যাংকটা টিকে থাকবে আর তবেই আমি ক্ষমতার গদিতে টিকে থাকবো, সেই জায়গাটা তৈরি হবে। নাকি এতদিন যে সহানুভূতির ইকুয়েশনটা চলছিল সেইটা ভেঙে চুরে ছারখার হয়ে গেছে? সংঘের তরফ থেকেও এরকম সিগন্যাল এসেছে যে আমাদের তরফ থেকে যতটুকুনি যা করা ছিল সেই জায়গাটা আমরা করে দিয়েছি, আর আমরা কিন্তু কোনো রকম কোনো হেল্প করতে পারবো না, এবং এরপর law will take its own course. সুতরাং এই যে দুর্নীতির তদন্তের একটা সামগ্রিক পিকচার Narendra Modi দেখাবেন বলছেন, তার যে পর্যায়টা এবার শুরু হতে চলেছে সেই জায়গায় সংঘও আর মাঝখানে ঢুকতে চাইছে না বা ঢুকবে না। এই জায়গাটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে কি এতখানি রাগ হয়ে গেছে এবং সেই জন্য সংঘের বিরুদ্ধে এরকম একটা জিহাদ, এরকম একটা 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 অভিযান শুরু হয়ে গেছে, সেই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু হয়ে গেছে। এবার প্রশ্নটা উঠছে যে যদি সহানুভূতির হাওয়া নাগপুর থেকে থেকেই থাকে, সহানুভূতির হাওয়া RSS এর তরফ থেকে থেকেই থাকে, তাহলে সেটা কেন RSS এর নিজের লালিত পালিত রাজনৈতিক সংগঠন BJP, সেই BJP কে এইভাবে আক্রমণ করে যাচ্ছে, তাদের বারবার হিংসার শিকার হতে হচ্ছে, তারপরও কেন এই সহানুভূতি? একটা মত আছে যে সংঘ মনে করে যে এই রাজ্যের BJP সংগঠন এখনও সেই জায়গায় তৈরি হয়নি যে জায়গা থেকে তৃণমূলের মতো দলকে তারা অপসারিত করতে পারে। এইখানে যদি সত্যি সত্যিই তৃণমূলকে অপসারণ করতে হয় তাহলে সেই জায়গায় এখনও বামেদের বা কংগ্রেসের যে সংগঠনটা পড়ে আছে তারা মিলিতভাবে কিন্তু তৃণমূলের অপসারণ হয়ে গেলে তারা চলে আসতে পারে, আর তারা যদি একবার ক্ষমতায় চলে আসতে তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু এত সহজে দুর্নীতির অভিযোগ নিয়ে আসা যাবে না। ফলে এই রাজ্যের BJP ক্ষমতা দখলটা আরও বেশ কিছু বছর পিছিয়ে যাবে। সুতরাং যত BJP আসার মতো তৈরি হচ্ছে, তাদের সংগঠন সেই জায়গাটায় তৈরি হচ্ছে, ততদিন পর্যন্ত বামেরা অন্তত ক্ষমতার বাইরে থাকুক, এরকম একটা ইকুয়েশন থেকেই এই সহানুভূতির হাওয়া চলে। জানি না কোনটা সত্যি মিথ্যে, এগুলো তো ওই সবই রাজনৈতিক আলোচনার বিষয়, কেননা সঙ্গের বিষয় এমন একটা জায়গা যারা করেন তারা খুব ভালো করে জানেন যে একটা সিংহদ্বার থাকে, সেই সিংহদ্বারের উল্টো দিকে ঠিক কী ঘটনা ঘটছে সেটা যত বড় সাংবাদিকই হোক তার বার করার কোনো ক্ষমতা থাকে না, আমরা তো ছোটোখাটো ইউটিউবার। কিন্তু যাই হোক, দুটো সম্ভাবনা সবথেকে বেশি উজ্জ্বল হচ্ছে। এক, সংখ্যালঘু ভোট এবারে ক্ষমাঘেন্না করে নিয়েছে বলেই 2026-এও যে ক্ষমাঘেন্না করে নেবে এমন ইঙ্গিত কি নেই, এমন আইবি রিপোর্ট কি নেই? আর সেই জন্য 2024-এর বৈতরণীটা পার হয়ে যাওয়ার পরেই সংঘের উপরও আমি কড়া অ্যাকশন নিচ্ছি এটা দেখাতে মরিয়া মমতা প্রশাসন, নাকি যে সহানুভূতির ইকুয়েশনটা চলছিল সেটা ভেঙে চুরে ছারখার হয়ে গেছে এবং আগামী দিনে আরও বড় ধাক্কা আসছে এবং সেখানে এতদিনের যারা সহায়ক ছিল সেই জায়গায় তারা আর কোনো রকম গার্ডওয়াল তুলবে না, আর সেইটা বোঝার পরে কি রাগটা ঝাঁপিয়ে পড়ছে, সেই জন্যই কি এইভাবে অ্যাকশন নেওয়ার চেষ্টা?
এই দুটো সম্ভাবনাই কিন্তু সব থেকে বেশি আলোচনা হচ্ছে। আপনাদের কি মনে হয়, কেন RSS বা সংঘের উপর হঠাৎ কড়া অ্যাকশনের পথে হাঁটতে চলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।